ভিডিও, মানে আমরা এটা গোড়া থেকে মানে একদম শুরু থেকে দেখাবো যে এটা কিভাবে আমরা বানাইছিলাম কয়েকদিন আগে। তো এরকম ধরনের যারা ভিডিও চান তারা অবশ্যই আমাদের নেক্সটে আসতে যাচ্ছে যে ভিডিওটা, সেটা দেখতে পারেন। আর এটার কমপ্লিট বাজেট হচ্ছে যে যেমন চায় আর কি। এটা হচ্ছে আপনার খানিকটা কাস্টমাইজের উপরে ডিপেন্ড করে।
শনিবার ইসরায়েলের উত্তর অঞ্চলের এলাকায় একেবারে বোমা বিস্ফোরণ হামলার খবর করে
আপনারা যে ধরনের অ্যাক্সেসরিজ চান, যে ধরনের মালগুলো চান, সেই অনুযায়ী যদি আমরা আপনাদেরকে দেই, সেই ক্ষেত্রে কিন্তু যতটুকু, তবে এটার যে প্রাইস মূল্যটা, এটা বাজেটটা হচ্ছে ষাট হাজার টাকা, সিক্সটি থাউজেন্ড।
এ ঘটনায় মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। এর আগে গত উনিশ অক্টোবর দখলদারদের ড্রোন হামলা চালিয়েছিল ইরানপন্থী লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ।
আর এটার হচ্ছে যে ব্যাটারিটা ইউজ করা হয়েছে, ব্যাটারিটা কিন্তু দেখতে পাচ্ছেন যে কাজ এখনো চলতেছে।
প্রধানমন্ত্রী
এটা হচ্ছে গোল্ডেনের ব্যাটারি, গোল্ডেন যে চায়না আছে সেই চায়নার যে ব্যাটারি এটা।
দক্ষিণ
এবং এর সাথে দেওয়া আছে হচ্ছে আমাদের যে জেলিং জেলিং যে মোটরগুলো আছে, আটশো ওয়াটের একটা মোটর ব্যবহার করা হয়েছে।
তবে বোমা বিস্ফোরণটি বাড়ির বাইরে ঘটনা হওয়ায় এবং পরিবারের লোকের এখনও উদ্ধার হয়নি সেখানে না থাকায় হতাহত হয়নি।
এবং এদিকে যদি দেখেন আপনি, এই যে চাকাগুলো আছে, চাকাগুলো কিন্তু তিনটা চাকায় টিউবলেস করা আছে আর কি।
ইরান এই জন্য নেতানিয়াহুকে চেষ্টা করছে বলে অভিযোগ করে নিরাপত্তা বাহিনী ও সংস্থাকে যথাযথ পদক্ষেপ নেওয়ার নির্দেশও দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ।
তো এই যে আপনার হচ্ছে মোটমাট তিনটা চাকায় কিন্তু আজকের স্ক্রুপের চাকায় টিউবলেস করা, এবং এটার ব্যবহার করা হয়েছে হচ্ছে আপনার ডয়াং হান্ড্রেড এর যে মাথাটা লাইটিং ওইটা।
এমনকি থেকে
এবং এটা আমাদেরকে অর্ডার দিছে হচ্ছে একটি
এদিকে শনিবার রাজধানী বোমা নিক্ষেপ করেছে ইসরায়েল।
আপনার অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার, তিনি এখন অবসরে আছেন, তার জন্য বিশেষ করে গাড়িটি বানানো হয়েছে।
এছাড়াও হিজবুল্লাহকে টার্গেট করার নামে বোমা বাহিনী এলাকায়
এবং গাড়িটির মধ্যে দেওয়া আছে হচ্ছে আপনাদের
স্থল অভিযানে ইসরায়েলের বাহিনী।
যে ডিসপ্লে মিটারটা রয়েছে সেটা ব্যবহার করা হয়েছে, এবং হাই কোয়ালিটি এটা ইয়ে দেওয়া হচ্ছে আপনার হচ্ছে পিক আপ যেটা বলে আর কি, সেটা দেওয়া হয়েছে।
এতে হতাহতের সংখ্যা বেড়ে তিন হাজার চারশো পঞ্চাশ ছাড়িয়েছে। বিপরীতে ইসরায়েলের হাইফা এলাকায় লক্ষ্য করে
এবং বডি ম্যাটেরিয়াল যদি আপনারা দেখতে চান, এখানে এখানে কিন্তু মোটরসাইকেলের চাকা ব্যবহার করা হয়েছে।
এসব হামলায় ইসরায়েলের সামরিক ঘাঁটি, একাধিক অস্ত্রালয় ও আশেপাশের বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে
মোটরসাইকেলের চাকার যে টায়ার সেটাও কিন্তু টিউবলেস ব্যবহার করা হয়েছে। তো এই ভিডিও আসলে আমরা এই গাড়িটি কিভাবে বানাইলাম সেটা যদি আপনারা দেখতে চান, এবং যদি আপনারা চান যে এটার ফুল একটা ভিডিও দিতে, সেই অনুযায়ী আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব।
নিয়ে বেশ কয়েকজন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এতে এখনও গাজায়
এবং দেখতে পাচ্ছেন যে এই গাড়িটার কাজ কিন্তু এখনো শেষ হয় নাই, যতটুকু কাজ শেষ হবে আজকে রাতের মধ্যে, কালকে ইনশাল্লাহ আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন।
সম্পর্ক। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে রোববার জানিয়েছে, রাষ্ট্রসহ বিভিন্ন দেশে।
এবং আপনারাও কিন্তু এই ধরনের গাড়িগুলো বানানোর পরে যারা শারীরিক প্রতিবন্ধী আছে, এছাড়া যারা বাসার মুরব্বী আছে, তারা কিন্তু এটা ইউজ করতে পারে। এবং এটা কিন্তু এক চার্জে সত্তর কিলোমিটার যাওয়ার চিন্তা ভাবনা আছে। আর দেখতে পাচ্ছেন যে এটার যে টায়ারগুলো রয়েছে সেটা কিন্তু অরিজিনাল টিউবলেস টায়ার, এবং যে স্ক্রুপের চাকায় টিউবলেস সেটা কিন্তু আমরা ব্যবহার করেছি এখানে।
এদিকে ইহুদিদের সামরিক বাহিনীর তথ্য বলছে,
আর এটা টোটালি মোটরসাইকেলের মতোই, বাট হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি রয়েছে, ব্যাটারি আমাদের দশ আটচল্লিশ ভোল্টের চারটা তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা ছাড়াও অধিকৃত পশ্চিম তীরেও দখলদারদের অভিযানে ভয়াবহ করা হয়েছে।
এবং ব্যাটারির মধ্যে ব্যবহার করা হয়েছে হচ্ছে আপনাদের যে জেলিং পাওয়ার মোটর যেটা রয়েছে, মোটরটা আমরা দেওয়ার ট্রাই করছি হচ্ছে আটশো আটশো ওয়াট যেটা সেটা। এবং এটার যে চ্যাসিসটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু বিএসআরএম র, মানে আমাদের যে ম্যাটেরিয়ালস আছে এবং অ্যাঙ্গেলগুলো আছে এগুলো দিয়ে কিন্তু বানানো হয়েছে। পিছনের দুইটা চাকাই কিন্তু মোটা দেখতে পাচ্ছেন, মানে তিনটা চাকা পুরোপুরি সেম, কিন্তু সবগুলো কিন্তু টিউবলেস করা আছে এই ধরনের গাড়িগুলোতে। এবং এটা বানানো হয়েছে আমাদের এক অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার, তিনি অর্ডার দিয়ে। এটা আমাদের আসলে ছয় নাম্বার গাড়ি, যেটা এটা হচ্ছে আমাদের ছয় নাম্বার গাড়ি এবং এর আগেও আমরা পাঁচটি গাড়ি বানিয়েছিলাম। তবে যার যেমন বাজেট তার তেমনই আর কি। এটা বানাতে আমাদের আমরা যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করেছি সেই অনুযায়ী এটা মোটামুটি হচ্ছে আপনার ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মতো হলে এটা বানানো সম্ভব। এবং এটার যে কাজ সেটা এখনো কিন্তু শেষ হয়নি। আমরা যদি এই গাড়িটার সিটের দিকে একটু লক্ষ্য করি, সিটটা আসলে দেখতে পাচ্ছেন যে একটা অফিসার বসার মতো যে অফিস চেয়ার আছে, চেয়ারের মতো সিটটা হবে আর কি।
তেল আবিবের সব শক্তিকে নিশ্চিহ্ন করে দিচ্ছে ফিলিস্তিনের সাধারণ মানুষের পক্ষে কথা বলা সব গোষ্ঠী। যদিও ইসরায়েল শুরুতে ভেবেছিল সশস্ত্র সক্ষমতার জোরে সবাইকে কোণঠাসা করে ফেলবে, কিন্তু শেষমেশ কোণঠাসা হচ্ছে নিজেরাই।
তো এটা এখনো কাজটা পুরোপুরি শেষ হয় নাই। শেষ হলে অবশ্যই আপনাদেরকে আমরা যে ভিডিওটা আছে আমাদের বানানোর যে ভিডিওটা আছে সেই ভিডিওটা আমরা ফুল ছাড়বো।
গাজা উপত্যকায় হত্যাযজ্ঞ চালাতে নামতে
ছাড়ার পরে ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন। এবং এরকম ধরনের গাড়িগুলো কিন্তু আসলে আমাদের চারিপাশে অনেক ধরনের শারীরিক প্রতিবন্ধী মানুষ রয়েছে, তারা কিন্তু চাইলে এগুলো অনায়াসে ব্যবহার করতে পারে। এক চার্জে মোটামুটি সাত থেকে আট টাকার কারেন্ট খাবে। এটা কিন্তু সত্তর কিলোমিটার এস্টিমেট দেওয়া আছে, সত্তর কিলোমিটার সর্বনিম্ন এটা চলবে। এবং এটার মধ্যে রয়েছে হচ্ছে সাব কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে চারদিকে চারটা হচ্ছে আমাদের থাকতেছে
নেতানিয়াহু বাহিনীর
হ্যালোজিন আপনার হচ্ছে ইন্ডিকেটর লাইট। আর আমাদের এটা সামনে পিছনে দুই পারে ব্যবহার হয়েছে।
সামরিক অভিযানে
আর যে ম্যাটেরিয়ালসগুলো দেখতেছেন আসলে এদিক দিয়ে দুইটা শোকাপও ব্যবহার করা হয়েছে, এদিক দিয়ে শোকাপ আপ ডাউন করার জন্য অনেক ধরনের সিস্টেমই করা আছে। এবং আপনি চাইলে কিন্তু এদিক দিয়ে কিন্তু আপনার সিটটা আপ ডাউন করে নিতে পারবেন। এবং এই পিছনে একটা পার্সোনাল বক্স হবে, সেই পিছনাল পার্সোনাল যে বক্স সেখানে কিন্তু যিনি কাস্টমার তার কিন্তু অনেক ধরনের জিনিসপত্র রাখতে পারবে। তো এটা হচ্ছে আমাদের গাড়ির আরও একটি মডেল, এটা হচ্ছে আমাদের ছয় নাম্বার গাড়ি। আর এর আগে আমরা অনেক গাড়ি বানাইছিলাম, ওগুলো ইনশাল্লাহ ক্যামেরা বন্দি করতে পারিনি, বাট এটা ইনশাল্লাহ আপনাদের দোয়াতে ক্যামেরা বন্দি করে ফেললাম। তো এই হলো আমাদের আজকের লাইভ ডেমো এবং আমরা ফুল ভিডিও নিয়ে আসতে যাচ্ছি কয়েকদিন পরে। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং কালকে ইনশাল্লাহ দেখাবো যে কিভাবে আমাদের এটা আসলে কাজটা শেষ করলে আরো ভালো লাগবে, স্টিকার লাগানো লাগবে, তো কাজটা শেষ করলে আরো একটু ভালো লাগবে। বাট আমাদের যে কাস্টমার আছে তার একটু তাড়াহুড়া ছিল, তো এই কারণে আর কি কাজ শেষ না করে দেখাচ্ছি আর কি। কাজ টুকটাক চলতেছে, তো আপনাদের দোয়ায়। তো সবাই ভালো থাকবেন। এবং আরেকটা কথা না বললে নয়, সেটা হচ্ছে এটা আসলে যে গাড়িটা, এটা আসলে প্রতিবন্ধী গাড়ি সেটা এমন না, এটা কিন্তু মুরব্বীরাও চালাইতে পারবে। দেখা যাচ্ছে যারা বাইক চালাতে পারে না, মুরব্বী যারা রয়েছে তারা কিন্তু এইসব গাড়িগুলো অনায়াসে চালাতে পারবে, ঠিক আছে।
পরিস্থিতি নাজুক হয়ে পড়ায় সাত জেলায় কারফিউ জারি করেছে।
তো এটা হচ্ছে আমাদের ছয় নম্বর যে মডেল সেইটা। তো আশা করব আমাদের যে নেক্সট ভিডিও আছে সেটাতে আপনারা দেখে দেখবেন আর কি। সেই ভিডিওতে আমরা দেখাই দিব আসলে কি কি ব্যবহার করা হয়েছিল এবং কিভাবে আমাদের গাড়ির কাজগুলো করা হয়েছিল।
আগুন দেওয়ার তেইশ জন গ্রামের
এই যে আপনারা যে টায়ারটা দেখতেছেন এটা কিন্তু টিউবলেস, ঠিক আছে।
অস্ত্র ও
আমাদের ভ্যানের চাকার মতো আমরা এটাতেও টিউবলেস করে দিছি। দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে টিউবলেসটা করা হয়েছে এবং হাওয়াটা অনেক আছে আর কি। তো অনেকদিন যাওয়ার চিন্তা ভাবনা আছে। আর এটা কিন্তু নর্মাল টায়ার, ঠিক আছে। নর্মাল বলতে এটা হচ্ছে টিউবের মধ্যে যে থাকে যে টায়ারটা ওইটা, বাট ওই টায়ারও কিন্তু আমরা টিউবলেস করে ফেলছি এবং এটা তিনটা চাকাতেই টিউবলেস করা।
আর টিভি।
এটার সেফটি হচ্ছে, এটা সেফটি হচ্ছে পিছনে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক সেট, মানে সরি আমাদের অ্যাক্সেল ড্রাম ব্রেক সেট ব্যবহার করা হয়েছে। আর যদি আপনারা কয়েকদিন সময় নিয়ে বানান সেই ক্ষেত্রে কিন্তু এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ড্রাম ব্রেক করার জায়গা ছিল, বাট আমাদের কাস্টমার একটু তাড়াহুড়া, তো এর জন্য আমরা শুধু অ্যাক্সেলে ড্রাম ব্রেক করে এটা দিছি। আর এটা হচ্ছে আমাদের জাস্ট পিছনের যে ব্রেক সাইড সেটা গেল। এবার আসেন হচ্ছে এইটা, এটা হচ্ছে পিছনের, এটা হচ্ছে আপনার ব্রেক, ঠিক আছে। এটা হচ্ছে ব্রেক, চাইলে আপনি পায়েও ব্রেক ধরতে পারবেন। এছাড়া আমরা সামনেও ব্রেক সিস্টেমটা করে দিব। আর এটার কাজটা শেষ হবে ইনশাল্লাহ আজকে রাতের মধ্যে। তো কালকে আমরা ফুল ভিডিওগুলো ছাড়বো, সেই টাইমে আপনারা একটু ফুল ভিডিওটা দেখে নিলে একটা আইডিয়া পেয়ে যাবেন আর কি। এটা যে সামনে চাকা এটাও কিন্তু টিউবলেস করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এগুলো যে টিউবলেস মানে এগুলো বহুদিন যায় আসলে, ঠিক আছে। ভ্যানের থেকে এগুলোই বহুদিন যায়, মানে টায়ার থাকা অবস্থায় কোনোদিন ইনশাল্লাহ আমাদের ইয়েগুলো থাকবে না আর কি, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এই হলো কিছু কিছু জিনিস যেগুলো আজকে দেখাইতে চাইলাম। আর আমাদের যে ভিডিওটা আসতেছে সেটা অবশ্যই আপনারা একটু দেখবেন, দেখলে কিন্তু এরকম ধরনের গাড়ি যখন আমাদের শারীরিক প্রতিবন্ধী এবং মুরব্বী মানুষজন আছে তারা কিন্তু এগুলো অনায়াসে ব্যবহার করতে পারবে এবং এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু চলে যেতে পারবে আর কি। তো এই গাড়িটার এখনো অনেক ডিজাইন বাকি আছে, স্টিকার, এছাড়া অনেক ধরনের ডিজাইনটা বাকি আছে। এগুলো ডিজাইন আসলে আমরা যখন শেষ করব তখন আসলে দেখতে আরেকটু ভালো লাগবে। এখন হয়তো বা এই যে নিচে প্রোটেক্টর দেখতে পাচ্ছেন, প্রোটেক্টরের জায়গা কিন্তু ফাঁকা আছে, প্রোটেক্টর কিন্তু এখন আমরা লাগাই নাই। এবং প্রোটেক্টর কথা বলি, প্রোটেক্টর হচ্ছে আপনার শুধু দুই সাইডেই হবে, প্রোটেক্টর লাগাই নাই। আর এটার বাজেটটা হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার প্লাস, মানে পঁয়ষট্টি ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে হলে আপনার এরকম একটি শক্তপোক্ত গাড়ি ইনশাল্লাহ নিতে পারবেন। এবং অনেক ধরনের যে দোকানপাট আছে তারা কিন্তু এগুলো দেয়, এগুলো চল্লিশ হাজারেও কিন্তু দেয়। হ্যাঁ, তারপরেও একটা জিনিস আপনি বেছে নেবেন যে এটার যে চ্যাসিস আছে, ঠিক আছে, চ্যাসিসগুলো সব মনে করেন যে ব্র্যান্ডেড অ্যাঙ্গেল দিয়ে বানানো হয়েছে। এরপরে আমাদের যে ব্যাটারি সেটা কিন্তু অরিজিনাল ব্যাটারি, এবং আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারিটা যদি আরেকবার দেখাই, ব্যাটারিটা হচ্ছে অরিজিনাল ব্যাটারি এবং এই ব্যাটারির কোনো রিপোর্ট নাই বললেই চলে। আর অনায়াসে তিনি দেড় থেকে দুই বছর ইনশাল্লাহ পার করে ফেলতে পারবে। মানে প্রতিবন্ধীদের আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া অনেকটা সমস্যা হয় এবং যদি নিজের পার্সোনাল গাড়ি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু ভ্যানে বা রিক্সায় উঠতে গেলে তাদের কিন্তু অনেক ধরনের কষ্ট পোহাইতে হয়। যেমন রিক্সাদের তাকে তুলে দিবে কে আর নামাবেই বা কে। তো এরকম অনেক ধরনের সম্মুখীন হয়ে থাকে আমাদের যে প্রতিবন্ধী লোকজনেরা আছে বা বাসার মুরব্বীরা আছে, তো তারা কিন্তু আসলে চাইলেও এক জায়গা থেকে আরেক জায়গায় তাদের যাওয়া সম্ভব হয় না এবং অনেক ধরনের কাজ থাকে। তারপরে ধরেন যে এরকম কিছু কিছু ব্যাপারে আমাদের এইসব গাড়িগুলা অনায়াসে অনেক দরকার হয় এবং গাড়িগুলো আপনার যতটুকু আমরা আইডিয়া করছিলাম যে এখানে মোটামুটি যতটুকুই আমাদের করা হয়েছে, ইনশাল্লাহ আরও কিছু ডিজাইন বাকি আছে, তখন আপনারা যে এটার যে টোটালি মানে টেস্ট আর কি সেটা আপনারা দেখতে পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে স্বাগত। ঠিক আছে।
কাটা।